আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রোজ শুক্রবার। আজকে আপনাদের দেখাচ্ছি আজকে বরফ আবহাওয়াতে বৃষ্টি ময় দিনে দেখে দেখুন অনেক জায়গায় পানি উঠে গেছে। আজকে আপনাদের ভিডিওর সম্পূর্ণ দেখাবো না, সার্বিক চিত্র কিছু আপনাদের কাছে তুলে ধরবো, আপনাদের সাথে থাকবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বৃষ্টি আবহাওয়া খুব খারাপ, তা তো আপনি অনেক কিছু নিয়ে এসেছেন
এই টুকটাক নিয়ে আসছি ভাই।
ভাই। লাভ বার্ডগুলো কত করে যাচ্ছেন?
লাভবার্ড এখানে আপনার ইউইং আছে, গ্রিন ফিশার অফলাইন আছে, আর আপনার ইয়েলো ফিশার রেড আই আছে।
এই
এগুলো পেয়ার সবই অ্যাডাল্ট পেয়ার। পেয়ার চাচ্ছিলাম ভাইয়া আট হাজার করে, তারপরে নিলে কম বেশ আছে, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে নেওয়া যাবে। এখানে যা আসে সব হলো অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার কম বেশ করে নেওয়া যাবে।
হ্যাঁ, সবই অ্যাডাল্ট পেয়ার, কম বেশ করে নেওয়া যাবে, যদি লাগে নেওয়া যাবে। জি, সব মায়ামত কনফার্ম আছে, মায়ামত দেওয়া যাবে।
ভিউয়ার্স দেখুন পাখিগুলো, ভিউয়ার্স দেখুন পাখিগুলো খুব সুন্দর এবং সুইটস। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া নিচে দুই জোড়া কবুতর দেখছি,
ভাইয়া নিচে দুই জোড়া আছে দামাসিল।
দামাচিল। এটা কোন জায়গাকার ভাই?
জি ভাইয়া,
এটা কোথাকার কবুতর?
এগুলো ভাই আমার নিয়ে আসা ছিল এক ভাইয়ের কাছ থেকে, এটা অ্যাকচুয়ালি আমি শিওর বলতে পারছি না কোন জায়গার, তবে কবুতর দুটো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা অনেক ভালো।
ও কত করে যাচ্ছেন ভাই? এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, দুই পেয়ারই রানিং পেয়ার ভাইয়া।
কত করে যাচ্ছেন ভাই?
চাচ্ছিলাম চার হাজার করে।
চার হাজার টাকা করে। ভিউয়ার্স দেখুন, এই যদি কবুতর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নিচে অনেক কবুতর দেখছি ভাই,
ভাই নিচে আছে আপনার, নিচে গিরি গোলা আছে, গিরিবাজ আছে, সব মিলা জুলাই কবুতর আছে।
গোলা আর গিরিবাজ আছে।
জি জি, গোলা গিরিবাজ আছে।
ভিউয়ার্স দেখুন গোলা আর গিরিবাজ, এটা দেশি কবুতর। কত করে যাচ্ছেন?
এগুলো চাচ্ছিলাম বিভিন্ন রেটে, এগুলো চারশো আছে, তিনশো আছে, এখন যে যেরকম যেটা নেয় সেই হিসাব করে দাম।
না, যে যদি পছন্দ করে সেই হিসেবে দাম উঠবে। ভিউয়ার্স দেখুন, যদি কবুতরগুলো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এনে দেশি মুরগি, দেশি মুরগি কত করে যাচ্ছেন?
দেশি মুরগি আছে, কিছু দেশি মুরগি নিয়ে আসছিলাম। জি ভাই, এগুলো চাচ্ছি পাঁচশো তিরিশ টাকা কেজি।
পাঁচশো ত্রিশ টাকা মুরগি কেজি। আর মোরগের কেজি
একই পাঁচশো তিরিশ, যেটাই নেন, মোরগ মুরগি যেটাই নিন না কেন পাঁচশো তিরিশ করে আমার কাছে রাখা যাবে। দেশি মুরগি পাবেন সবসময়।
সবসময় দেশি বারো মাসেই পাওয়া যাবে। ভাইয়ের নাম
Mohammad Aliraj,
Aliraj, mobile নাম্বারটা?
zero one six two four two six four nine eight seven.
খুলনা বাদে বাইরে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
সব জায়গায় দেওয়া যাবে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো আবহাওয়ার কারণে অনেক মাল আনতে পারেননি।
না, আবহাওয়ার জন্য আনতে পারি নাই, বেরামা ছিল, কেদারনাথের বাচ্চা ছিল।
এই এখানে নিচে কি কি, এর নিচে কি এটা মুরগি?
এটা হচ্ছে আপনার টার্কি।
টার্গের মুরগি। কয় কয়দিনের বাচ্চা?
হুম, ওগুলো দেড় মাস প্লাস,
দেড় মাস প্লাস। কত করে যাচ্ছেন?
জোড়া সাতশো টাকা বিক্রি দাম।
কম বেশ করা যাবে?
হ্যাঁ, না একদম একদম।
একদম সাতশো। আর উপরে দেখছি
উপরে এটা তিত।
তিত মুরগি
হ্যাঁ, পাইকারি রেট পাঁচশো টাকা জোড়া, দাম চাচ্ছি ছয়শো, বয়স দেড় মাস।
পাঁচশো টাকা জোড়া। এটা বয়স কত? দেড় মাস।
এই পাশেও তিত মুরগি দেখছি,
হুম, ওটা হলো তিন মাস প্লাস বয়স, দাম চাচ্ছি এক হাজার, বিক্রি দাম হচ্ছে হলো আটশো একদম। হুম, হ্যাঁ,
আটশো আটশো টাকা একদম। ভিউয়ার্স দেখুন, আপনাদের যদি এই মুরগিগুলো পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা হলো তিন মাস প্লাস বয়স। এখানে কেদারনাথ দেখতেছি,
এটা না রানিং ডিম পাড়া।
রানিং ডিম পাড়া, তার মধ্যে দুটো মোরগ দেখতেছি,
হুম, দুটো মোরগ আছে, ছয়টা মুরগি আছে ভিতরে।
দুটো মোরগ আর ছয়টা মুরগি। কত করে যাচ্ছেন?
ও লাস্ট দাম রাখা যাবে আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, আপনার কেদারনাথ তিন তিনটা মুরগি একটা মোরগ, এভাবে বিক্রি হবে আটশো টাকা করে পিস।
তিনটে মুরগি নিতে হবে, একটা মোরগ, এইভাবে বিক্রি হবে। হ্যাঁ, এইভাবে বিক্রি হবে এছাড়া।
মানে এটা দাম কমাই দিচ্ছেন যাতে মুরগি
হুম, হ্যাঁ হ্যাঁ, এই জায়গার বর্তমান দাম।
এই যে বর্তমান দাম,
এবার এখান থেকে বাড়ি গেলে কেউ অর্ডার দিলে আবার খরচ আছে।
এগুলো সে খরচ দিয়েই নেবে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের মুরগি পছন্দ হয়, এছাড়া আপনার বাসায় কি কি আছে?
আছে কোরাস বেরামা আছে, কেদারনাথের বাচ্চা আছে, সিল্কি আছে।
এগুলো আছে,
হ্যাঁ, তারপরে বাড়ির ছয়শোর উপরে ফার্মিও আছে, পাকিস্তানি ফার্মি।
পাকিস্তানি ফার্মে আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনি যদি এখানে এত আজকে বৈধ পাওয়ার কারণে কম মাল এনেছে, যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের mobile number,
mobile number zero one seven four one চৌত্রিশ ডাবল জিরো চৌত্রিশ।
ভাইয়ের নামটা
নাম মোহাম্মদ নয়ন কাজী।
নয়নজলি ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো বৈরূপ আবহাওয়ার কারণে বৃষ্টির মধ্যে ভিডিও করছি।
হ্যাঁ, অবহাওয়া খুবই খারাপ।
তো এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে আছে কমেট, বাটারফ্লাই, কই কাপ।
কমেট, কমেট কত করে যাচ্ছেন?
কমেট চলতেছে আপনার একশো টাকা জোড়া। হ্যাঁ, হোয়াইট মলি পঞ্চাশ,
কই কাপ কত করে যাচ্ছেন?
কই কাপ হলো ষাট টাকা।
ষাট টাকা।
জি।
আর আর এই শামুক,
শামুক দশ টাকা করে পিস।
শামুক দশ টাকা করে পিস।
জি।
এই পাশে দেখতেছি ব্ল্যাক মোর কত করে যাচ্ছেন?
ব্ল্যাকমোর, হ্যাঁ,
ব্ল্যাক মোর কত করে যাচ্ছেন?
ব্ল্যাকমোর একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
আচ্ছা, মন্টেল মলি, হ্যাঁ, মন্টেল মলি একশো টাকা জোড়া।
মুনটেল মুন কত করে যাচ্ছেন? একশো টাকা জোড়া।
হুম। এখানে আছে আপনার red molly, red molly plus white molly, দুই আইটেম।
red molly কত করে যাচ্ছেন?
এটা হলো আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জি। এটা হচ্ছে zebra, long pin zebra বলে একে, লং পিন জেব্রা, এগুলো আশি টাকা করে জোড়া।
zebra আশি টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক, এখানে আছে হোয়াইট আছে আপনার বেলুন মলি, সাথে আছে ব্ল্যাক বেলুন মলি, এগুলো একশো টাকা জোড়া।
বেলুন মলি, ব্ল্যাক বেলুন মলি একশো টাকা করে জোড়া।
এখানে আছে টাইগার শার্ক, হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
টাইগার শার্ক পঞ্চাশ টাকা জোড়া।
এখানে আছে প্লাটি শর্ট জেব্রা, হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে জোড়া।
প্লাটিয়া শর্ট জোড়া পঞ্চাশ টাকা করে জোড়া। ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ মাসুদ,
মোবাইল নাম্বারটা?
phone number zero one seven four three six four eight two zero seven.
আসসালামু আলাইকুম।